মাত্র একশোটা ভিউজ এলে কিন্তু তোমরা পাচ্ছ তোমাদের চ্যানেল থেকে ইনকাম করতে। তোমরা ভাববে দিদি এটা কি বলছে, হ্যাঁ দিদি কিন্তু ঠিক কথাই বলছে, কারণ একশোটা ভিউজ এলে তোমরা দেখতে পাবে তোমাদের ভিডিওতে কিন্তু একটা অ্যাড প্লে হচ্ছে। এই যে অ্যাডটা প্লে হচ্ছে তার থেকে কিন্তু একটা রেভিনিউ জেনারেট হচ্ছে। এই যে রেভিনিউটা জেনারেট হচ্ছে সেটা কোথায় যাচ্ছে? ইভেন এই যে টাকাটা আমরা পাচ্ছি আমাদের ভিডিও থেকে কিন্তু আমরা টাকাটা পাচ্ছি, বাট তোমরা সবাই জানো ইউটিউবের চ্যানেলের ক্রাইটেরিয়া অনুযায়ী কিন্তু হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে হয়, তারপরে কিন্তু তোমরা তোমাদের হাতে সেই টাকাগুলো পাও। তো চলো আমি আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো এই যে একশোটা ভিউজ এলে একটা রেভিনিউ জেনারেট হচ্ছে, সেই রেভিনিউটা কোথায় তোমরা দেখতে পাবে, ইভেন কি সেই রেভিনিউটা কিভাবে তোমরা তোমাদের কাছে পাবে, সবকিছুই বলবো ভিডিওতে, উইথাউট স্কিপ কিন্তু পুরো ভিডিওটা দেখতে থেকো। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদেরকে যেটা বলছিলাম, মাত্র একশোটা ভিউজ এলে কিন্তু তোমরা জানো একটা ভিডিও থেকে কিন্তু অ্যাড প্লে হয়। এই যে অ্যাডটা প্লে হয়, অ্যাড থেকে কিন্তু একটা রেভিনিউ জেনারেট হচ্ছে। গুগল অ্যাডভার্টাইজমেন্টের তরফ থেকে কিন্তু আমরা একটা অ্যাড প্লে হতে দেখতে পারি। তোমরা তখনই মনে করো যে তোমাদের ভিডিও অ্যাড যখন প্লে হচ্ছে, তোমরা সবাই জানো যে একটা অ্যাড প্লে হওয়া মানে একটা রেভিনিউ জেনারেট হচ্ছে, তোমরা সেটা দেখে খুব আনন্দ পেয়ে যাও। তো আনন্দ তো ঠিক আছে, একশোটা ভিউজ এলেই আনন্দ পাবে তোমরা, বাট এই যে ভিডিও থেকে ভিউজ আসছে তার রেভিনিউটা কোথায় শো করছে, তোমাদের এটাই প্রশ্ন রয়ে যায়। তো সবকিছু বলবো ভিডিওতে, আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো। তো ডিরেক্টলি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি চলে যাচ্ছি কমিউনিটিতে। কেন কমিউনিটিতে যাচ্ছি? কারণ তোমাদের এই কোশ্চেনটা থাকে, দিদি আমাদের এই রেভিনিউটা কোথায় শো করে, প্রচুর এরকম কমেন্টস আমার কাছে এসেছে। তো তাই আমি ওখান থেকে একটা কমেন্টস নিয়ে নিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো আমি এখান থেকে কিছু কমেন্টস গুলো আগে দেখে নিচ্ছি, কারণ প্রচুর এরকম কমেন্টস এসেছে যে দিদি কিভাবে আমরা এই রেভিনিউটা দেখতে পাবো। তো দেখো এখানে কি লিখেছে, তাহলে আর লাভ নেই ভিডিও দিয়ে, আমার তো ওয়ান সেভেন্টি টু ডলার জমা হয়ে গেছে। এরকম কিন্তু ভাবাটাই ভুল। এই যে কমেন্টসটা কেউ করেছো তোমরা, তোমাদের মধ্যেই কেউ করেছো, তোমাদেরকে ভিডিও আপলোড দিতে হবে যতক্ষণ না চ্যানেলের ক্রাইটেরিয়া কমপ্লিট হচ্ছে, এই রেভিনিউটা জেনারেট হচ্ছে। পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, বারবার বলছি পুরো ভিডিওটা দেখো, দেন তারপরেই কিন্তু তোমরা দেখ বুঝতে পারবে যে কিভাবে তোমরা এই রেভিনিউ থেকে ইনকাম করতে পারবে, ঠিক আছে? তো এখানে অনেক কমেন্টস আছে, আমি যেখান থেকে এখান থেকে কিন্তু এই চ্যানেলটাই নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর আমি তোমাদেরকে দেখাবো এই চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে থ্রি নাইনটি এইট, ঠিক আছে? এই চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে থ্রি নাইনটি এইট, দেখতে পাচ্ছ তোমরা এখানে। তো সোহিনী ঘোষ এডুকেশন, চ্যানেলটার নাম হচ্ছে সোহিনী ঘোষ এডুকেশন। তো দেখো এখানে আমি চলে যাচ্ছি ভিউ চ্যানেল অন ইউটিউব। এখানে দেখো এই যে চ্যানেলটা রয়েছে, এখানে একশো সাতচল্লিশটা ভিডিও আপলোড দিয়েছে, এডুকেশন রিলেটেড চ্যানেল তৈরি করেছে। জিমেল অ্যাড্রেসটা দেখো দু হাজার বারো সালের, দেখতে পাচ্ছ জিমেল অ্যাড্রেস দু হাজার বারো সালে। এই যে পুরোনো জিমেল অ্যাড্রেস দিয়ে একটা চ্যানেল তৈরি করো তোমরা, প্রথম ভুল হচ্ছে এটাই তোমাদের, যে পুরোনো জিমেল অ্যাড্রেসে একটা চ্যানেল তৈরি করা, দিনে কোনোদিনই তোমাদের ভিডিওতে ভিউজ আসবে না। যদি এই চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখছো তাহলে আমি তোমাদেরকে বলবো প্লিজ এই টেকনিকগুলো একটু জেনে নাও যে কিভাবে ভিডিওতে ভিউজ আনতে হয় বা কিভাবে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হয়, ঠিক আছে? যাই হোক, দেন আমি চলে আসছি ভিডিওতে। এখানে কি কি ভিডিও আপলোড দিয়েছে দেখি, এখনো কিন্তু কন্টিনিউ ভিডিও আপলোড দিচ্ছে।
পাঁচ বছর আগের চ্যানেল, পাঁচ বছর আগের চ্যানেল দেখো, দেখতে পাচ্ছ তোমরা পাঁচ বছর আগে ভিডিও আপলোড দিয়েছে। তো এখনো কিন্তু কন্টিনিউ কিন্তু লেটেস্ট ভিউতে তিন মাস হয়ে গেছে, মানে তিন দিন হয়েছে ভিডিও আপলোড দিচ্ছে, পনেরোটা ভিউজ এসেছে, চোদ্দটা ভিউজ এসেছে। এই যে তিনশো আটানব্বইটা সাবস্ক্রাইবার রয়েছে না, এই সাবস্ক্রাইবারটাও কিন্তু এখানে নেই চ্যানেলে। দেখা যাচ্ছে তিনশো আটানব্বইটা, বাট চ্যানেলে কিন্তু নেই। কারণ কি জানো, তোমার এই পাঁচ বছরের চ্যানেলটায় তোমাদের যে সাবস্ক্রাইবার রয়েছে তারা কিন্তু অটোমেটিকলি চলে গেছে। তুমি হয়তো দিনের পর দিন ভিডিও দাওনি, দেখলেই বুঝতে পারবো। দেখো এখানে তিন বছর আগে কটা ভিডিও দিয়েছো তুমি, মাত্র তিন বছর পাঁচ বছরে ওয়ান ফর্টি সেভেন ভিডিও দিয়েছে, এটা দেখলেই তো বোঝা যাচ্ছে। যাই হোক, আমি তোমাকে জাস্ট বলবো যে এই চ্যানেল থেকে কত টাকা ইনকাম করেছে। এই যে পাঁচ বছরের চ্যানেল, এই পাঁচ বছরেতে একশো সাতচল্লিশটা ভিডিও আপলোড হয়েছে। সেখানে শর্টসও কিছু আপলোড দিয়েছে নিশ্চয়ই, হ্যাঁ শর্টসও আপলোড দিয়েছে, বাট শর্টসে বেশি না, ছটা সাতটা আটটা শর্টস ভিডিও আপলোড দিয়েছে, আর লং ভিডিও বেশি আপলোড দিয়েছে। তো কত টাকা ইনকাম করেছে এই চ্যানেল থেকে এখনো অবধি দাঁড়িয়ে, তো দেখো আমি এখান থেকে দেখাচ্ছি, এই যে থ্রি ডট অপশনে চলে যাচ্ছি, থ্রি ডট অপশনে গেলে ক্লিক করে আমি শেয়ার বলে অপশনটা রয়েছে, শেয়ার বলে ক্লিক করে এখান থেকে কপি লিঙ্ক করে নিচ্ছি। কপি লিঙ্ক করার পর ডিরেক্টলি ব্যাক করে চলে যাচ্ছি ওয়াই টুল অ্যাপ্লিকেশনে, ওয়াই টি ডাবল এল এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবে। ওপেন করার পর এইখানে দেখো একটা এন্টার ভিডিও বলে রয়েছে অর চ্যানেল ইউআরএল বলে রয়েছে, এখানে আমরা এই লিঙ্কটা পেস্ট করলাম। পেস্ট করার পর গো করে দিচ্ছি। গো করার পর তোমরা দেখতে পাবে এই যে পুরো চ্যানেলের ডিটেলস কিন্তু আমার হাতে চলে এসেছে, বুঝতে পারছো? এখানে দেখো কত দিয়েছে, আহ সেভেন্টি টু কিন্তু সেভেন্টি টু থাউজেন্ড ভিউজ চলে এসেছে, ঠিক আছে? তো এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ ওয়ান ওয়ান সেভেন্টি ফোর, ঠিক আছে, টোটাল এস্টিমেটেড আর্নিং। এই চ্যানেল থেকে টোটাল এস্টিমেটেড আর্নিং কত হচ্ছে একশো চুয়াত্তর টাকা, ঠিক আছে, একশো চুয়াত্তর ডলার, ঠিক আছে, টাকা না, আমরা টাকা বলে বলে অভ্যস্ত হয়ে গেছি, বাট ইউটিউবে কিন্তু ডলার হিসাবে হয়। যাই হোক, এখান থেকে পার ভিডিওতে কিন্তু ওয়ান ডলার করে ইনকাম হচ্ছে, এখান থেকে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ average average earning per video one dollar, ঠিক আছে। তো এখানে দেখো এই যে টাকাটা ইনকাম করেছে এই চ্যানেল থেকে পাঁচ বছরে কিন্তু এই টাকাটা ইনকাম করেছে। তো এবার আমি তোমাদেরকে বলি, এই চ্যানেল থেকে কিন্তু আর কোনোদিনই টাকা কিন্তু এই সোহিনী চ্যানেলের নাম কি ছিল দেখে নিচ্ছি একটুখানি, দেখে তোমাদেরকে বলছি, সোহিনী ঘোষ এডুকেশন যে চ্যানেলটা ক্রিয়েট করেছো তার কাছে যাবে না। কারণ কি জানো, পাঁচটা বছর হয়ে গেছে এই চ্যানেলে যে ইনকামটা হয়েছে, যে ওয়ান সেভেন্টি ফোর ডলার যে ইনকাম হয়েছে, এই পুরো রেভিনিউটা ইউটিউব নিয়ে নিয়েছে, আর এই চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে। আমি ক্লিয়ার ভাবে বলে রাখছি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো প্লিজ ভিডিও দেওয়া বন্ধ করো। তুমি পরিশ্রম করছো কিন্তু তুমি কিন্তু এখান থেকে কিন্তু কোনো রেজাল্ট পাবে না। That's why আমি তোমাকে বলবো একটা নতুন চ্যানেল ক্রিয়েট করো, নতুন চ্যানেল করে সেখান থেকে প্রপার ওয়েতে কাজ করো। কিভাবে কাজ করবে যদি গাইড দরকার অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, বাট তোমাকে আমি বলবো প্রপার ভাবে আমার ভিডিওগুলোকে একটু ফলো করো। আমি ডিটেলসে কিন্তু ভিডিও করে থাকি, ঠিক আছে, কিভাবে চ্যানেল ক্রিয়েট করতে হয়, কিভাবে ভিডিও আপলোড দিতে হয়, সবকিছুই কিন্তু আমার ভিডিও দেখলে তোমরা বুঝতে পারবে। তোমাদেরকে বলছি সবাইকেই কিন্তু এই ইনফরমেশনটা আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। এই যে পাঁচ বছর ধরে সময়টা নষ্ট হলো তার কারণ কিন্তু তোমরাই, তোমরা দিনের পর দিন ভিডিও দিচ্ছ কিন্তু তারপরে আবার এতদিনের গ্যাপ দিয়ে দিচ্ছ যে তোমাদের যে ভিডিওটা আপ হচ্ছে চ্যানেলটা রিচ আপ হচ্ছে, তার এই যে গ্যাপিং পিরিয়ড হচ্ছে যে আবার কতদিন ভিডিও দিচ্ছ না, তখন কিন্তু সেম ভাবে চ্যানেলের রিচটা ডাউন হয়ে যাচ্ছে। সেই ঘটনাটাই কিন্তু এখানে ঘটেছে। কিন্তু এই যে একশো চুয়াত্তর ডলার কত টাকা হচ্ছে দেখবে, একশো চুয়াত্তর ডলারে এই দেখো one seventy four into dollar rate চলছে ছিয়াশি টাকা করে, এইটি সিক্স, চোদ্দ হাজার নশো চৌষট্টি টাকা। এই যে চোদ্দ হাজার টাকাটা ছিল পুরো টাকাটা কিন্তু ইউটিউব নিয়ে নিয়েছে তোমার চ্যানেল থেকে। এই পাঁচ বছরের চোদ্দ হাজার টাকা পুরো ইউটিউব নিয়ে নিয়েছে, তুমি কিন্তু এখান থেকে কোনো পার্সেন্টেজই পাবে না। আচ্ছা, এবার আমি তোমাদেরকে বলে দিই তোমরা কিভাবে পাবে। যারা যারা এই এখনো কাজ করছো, ধরো রানিং কাজ করছো, এখনো এক বছর কমপ্লিট হয়নি, তোমরা কিভাবে পাবে? তোমরা এই টাকাটা যারা দেখতে পাচ্ছ তোমাদের চ্যানেল অনুযায়ী, তোমরা কিন্তু এই টাকাটা চ্যানেল মনিটাইজ হওয়ার পরই পাবে। হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পরে কিন্তু তোমরা এই টাকাগুলো শেয়ার পাবে। কিভাবে পাবে? এই টাকাটা যত অবধি হয়েছে সেই অবধি স্টপ থাকবে। যখন তোমরা আরো ভিডিও দেবে, সেই ভিডিও থেকে ভিউজ আসবে, সেই ভিডিওরই কিন্তু রেশিও হবে, সেই ভিডিও তোমাদের কিছু দেবে, ইউটিউব কিছু নিয়ে নেবে। এটাই কিন্তু ইউটিউবের সাথে আমাদের ডিল হয়, ঠিক আছে? বাট যতক্ষণ না ইউটিউবের ক্রাইটেরিয়া কমপ্লিট হচ্ছে তোমরা কিন্তু একটা টাকাও পাবে না, ঠিক আছে? তো এই যে টাকাটা পুরোপুরি চলেছে ইউটিউবের কাছে এই চ্যানেল অনুযায়ী, ইভেন কি প্রত্যেকের চ্যানেল অনুযায়ী যতক্ষণ না চ্যানেল মনিটাইজ হচ্ছে তোমরা কিন্তু একশো ভিউজ এলে কিন্তু টাকা জেনারেট করতে পারছো, তোমাদের চ্যানেল থেকে টাকা আসছে, বাট সেই টাকাটা কিন্তু তোমরা পাচ্ছ না, পুরোপুরি ইউটিউব কিন্তু নিয়ে নেবে, কারণ তোমাদের চ্যানেল মনিটাইজ হয়নি। তো এই ব্যাপারটা মাথায় রেখে কাজ করো যে আমাদেরকে চ্যানেল মনিটাইজ করতে হবে, কারণ আমরা এতদিন ধরে দিনের পর দিন পরিশ্রম করছি টাকাটা ইনকাম করবো বলে ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, আমরা কিন্তু সেই আশা নিয়ে ইউটিউবে কিন্তু এসে থাকি। তো এই যে টাকাটা আমরা পাচ্ছি একশো ভিউজে আমাদের চ্যানেল থেকেই তো পাচ্ছি, তো এখন পুরোপুরি ইউটিউব নিয়ে নিচ্ছে। তো আমাদেরকে পেতে গেলে আমাদেরকে মনোযোগ সহকারে কাজ করতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলে কিন্তু আমরা আমাদের চ্যানেল থেকে কিন্তু টাকাটা ইনকাম করতে পারবো। তোমাদেরকে বলছি যে যারা যারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছো, প্লিজ ধৈর্য ধরে কাজ করো, ভিডিও ডেলি বেস করে আপলোড দিও, ভিডিও দেওয়া বন্ধ করো না। ভিডিও দেওয়া বন্ধ করলে কিন্তু চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়, এতদিন পরিশ্রম করা পুরোপুরি বৃথা হয়ে যাবে। আর ইউটিউবের ক্রাইটেরিয়া কমপ্লিট করার জন্য অনেক কিছু ছোটখাটো ট্রিক্স কিন্তু আমি ভিডিওতেই বলে থাকি, তো সেই ট্রিক্স গুলো দেখো, ট্রিক্স গুলো দেখে তোমাদের কাজ করতে কিন্তু অনেকটাই সুবিধে হবে, ঠিক আছে? তো পুরো ডিটেলস কিন্তু ইন ডিটেলস আমি ভিডিওতে বলে দিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য ইনফরমেটিভ হয়েছে। তো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখেছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও, যাতে আমার নেক্সট ডে যে কোনো ভিডিও আপলোড হলে বা লাইভ হলে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ধামাকেদার কন্টেন্ট নিয়ে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।